ভাই, স্ক্রিনে থাকা কাকা মিয়াকে কে কে চিনেন? না না, আপনারা না চিনলেও সমস্যা নাই। কাকার একটার পর একটা পরিচয় যখন আমি তুলে ধরবো, অবশ্যই কাকা মিয়াকে আপনারা চিনবেন। কাকা মিয়ার বয়স হলো ৭৫। এই ৭৫ বছর বয়সে কাকা মিয়া যা ঘটাইল, তা যুব সমাজ তার ধারে কাছেও যেতে পারে নাই। কাকা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল যে বয়স কোনো ব্যাপার না, মনের মনোবলটাই হলো বড় কথা। আবার আপনারা আমাকে রং ভাইবা এটা মনে করেন না, আমি যুব সমাজকে উস্কানি দিচ্ছি। আমি কাকার কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরতেছি, যার কারণে কথার পরিপ্রেক্ষিতে কথা বললাম। কাকার বয়স হলো ৭৫। এই ৭৫ বছর বয়সে কাকা যখন চোখে রঙিন চশমা পরে এই রঙিন দুনিয়া দেখতে গেল, সমস্যাটা তখনই ঘটে গেল। সমস্যা কি জানেন? তার আগে একটা কথা বলি। আমরা ছোটবেলায় কিছু কথা শুনেছিলাম, সেটা হলো যে বাতাস লাগছে রে, রঙের বাতাস লাগছে পোলার গায়ে। কিন্তু এখন এই কাকার দিকে দেখলে বলতে মনে চায় যে বাতাস লাগছে রে, রঙের বাতাস লাগছে কাকা মুরব্বির গায়ে। এছাড়া আর কোনো ভাষা খুঁজে পাচ্ছি না ভাই। যাই হোক, কথা না বাড়িয়ে কাকার পরিচয়টা এবং মূল কথা বলা উদ্দেশ্য সেটাই বলি। কাকার বয়স হলো ৭৫। এই ৭৫ বছর বয়সে কাকা নতুন রূপে মজনু হতে গেছে। মজনু বুঝেন তো? মানে প্রেমের বাতাস কাকার গায়ে লাগছে। তো কাকার যে মেয়ের সাথে, অর্থাৎ যে মহিলা সহ প্রেম করেছিল, অর্থাৎ দীর্ঘদিন সম্পর্কের মধ্যে জড়িত ছিল, এ মহিলার বয়সও কম না কিন্তু, মোটামুটি ৩৫, যেটা আমি নিউজে দেখলাম, মহিলার বয়স ৩৫। তো কাকার বয়স হলো ৭৫, মহিলার বয়স হলো ৩৫, প্রায় অর্ধেকের একটু বেশি কাকার বয়স বেশি। তো বর্তমান সমাজে এটা কোনো ব্যাপার না, যেহেতু টাকায় সব কিছু করতে পারে। তো কাকা মিয়া যখন লাইলিকে খুঁজি পাইল, মানে মজনু যখন লাইলিকে খুঁজি পাইল, তখন কাকা মিয়ার ভীমরতি আবার বেড়ে গেল। বাস, এক পর্যায়ে এই প্রেম প্রীতির রঙ্গলীলা খেলতে খেলতে মহিলাটার মাথায় একটা মানে বুদ্ধি চলে আসলো যে মুরব্বীর বয়স ৭৫, বাঁচবে আর কয়দিন, মইরা গেলে সবে শেষ। তো কিছু টাকা যদি হাতিয়ে নেওয়া যায়, এটাই আমার শেষ সম্বল। তো কি করলেন মহিলা, খুব টেকনিক খাটিয়ে কাকার কাছ থেকে মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট, যেটা কাকা বলতেছে ৪০,০০০ টাকার মতো, ৪০,০০০ টাকার মতো কাকার কাছ থেকে ওই মহিলা হাতিয়ে নিয়েছে।
এখন কাকা মিয়াকে যখন 40,000 টাকা নিয়েছে কাকা মিয়ার কাছ থেকে, মহিলা করছে কি, ছোট বাচ্চার মতো মানে ললিপপ দেখাচ্ছে আর ঘুরাচ্ছে। ভাই, ধৈর্য তো একটা বাঁধ থাকার দরকার। কাকা মিয়ার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। যখন ধৈর্যের বাঁধ ভেঙে গেল, বাস কাকা মিয়া করলো কি, গাড্ডি গুড্ডি বেঁধে ওই মহিলার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। কিন্তু দুঃখজনক বিষয় হলো এটাই সত্য, মহিলা যতদিন কাকার সাথে রঙ্গলীলা খেলছে প্রেম প্রীতির, ততদিন যে পরিচয়টা দিয়েছে, যে ঠিকানা দিয়েছে, সম্পূর্ণ ভুল ঠিকানা। কাকাও নাছোড়বান্দা, ছাড়বে না। বাস, দীর্ঘদিন মানে দীর্ঘ সময় খোঁজাখুঁজির পরে কাকা ওই মহিলার বাড়ি খুঁজে পেতে সক্ষম হয়েছে। তো যখন খুঁজে পাইলেন, খুঁজে পাওয়ার পরে কাকা ওই মহিলার বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে আরও করুণ পরিণতি। সেটা কি, কাকা বাড়িতে যাওয়ার পরে যখন মজনুর রূপ নিয়ে কাকা বাড়িতে গেলেন, যা দেখে লাইলি বাড়িতে নাই। তার মানে এই কাকা যাওয়ার খবর শুনে ওই মহিলা আগেই ভাগ গেয়া, বাড়ি থেকে লাপাত্তা, চলে গেছে। তো কাকাও তো নাছোড়বান্দা, যখন ওই মহিলারে পায় নাই, কাকা তার বাড়ির মধ্যে অন্বেষণে বসছে। তো অন্বেষণে যখন বসলো, এটা মোটামুটি একটা গ্রামের মধ্যে একটা প্রভাব ফেলাইলো। তো এই প্রভাব থেকে কিছু সাংবাদিক খবর পাইলেন, পাওয়ার পরে যাওয়ার পরে কাকাকে কিছু প্রশ্ন করলেন, কিন্তু ইন্টারভিউ নিলেন। তো কাকা প্রশ্নের উত্তরে বলেছে যে আমার কাছ থেকে 40,000 টাকা খেয়েছে বিয়ের প্রবল দেখিয়ে, এখন আজকে আমাকে বিয়ে করতে হবে নতুবা টাকা ফিরাই দিতে হবে। মানে চাচার কেবল মস্তিষ্ক ফিরে আসতেছে যে টাকাটা দেওয়া ভুল করেছে। কাকাও মনে করেন যে শেষ বয়সে একটু মনে করেন যে ভীমরতি বেড়ে গেছে, ওই জন্য টাকাটা দিয়েছে। তো কাকা যখন বুঝতে পারলো সে ভুল করেছে, এখন সে টাকা ফেরত চাচ্ছে, কিন্তু টাকা তো মহিলা খরচ করে ফেলছে। এরপরে যখন সাংবাদিকরা এলাকাবাসীর কাছে কিছু তথ্য নিতে গেল, মানে এলাকাবাসী যে তথ্য দিল তাতে খুব মানে অবাক হওয়া তথ্য। এই মহিলা 35 বছর বয়সে এরকমভাবে বিভিন্ন জায়গায় বিয়ে বসেছে, আর সর্বোচ্চ এক স্বামীর ঘরে 7 থেকে 8 দিন অথবা 1 মাস সংসার করেছে। ওই স্বামীর কাছ থেকে যা পেয়েছে হাতিয়ে নিয়ে চলে আসছে। এবং অনেক মুরব্বী অথবা যুবককে প্রেমের ফাঁদে ফেলিয়ে বিয়ের প্রবল দেখিয়ে সে অনেক টাকা হাতিয়ে নিয়েছে। মানে এটা তার ব্যবসা, এভাবে মহিলা চলে। তা আসলে আমাদের একটু চলার মধ্যে হিসাব করে চলার দরকার, কারণ এই চাচার মতো আর কেউ যেন না ঠকেন। ভাই, হায়াতের জিন্দেগি কয়দিন বাঁচবেন? বুড়ালি বয়সে যদি ভীমরতি ধরেন, এই চাচা যখন মারাও যায়, একটা ইতিহাস করে কিন্তু মারা গেল। কি বলেন আপনারা? ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন এবং শেয়ার করে দিবেন। আর নতুন পেজ, নতুন চ্যানেল, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, পেজটাতে ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।